যে দোয়া পড়লে জান্নাতের আটটি দরজা খুলে যায়। অজু মুমিন ব্যক্তির নিত্য প্রয়োজনীয় আমল। নামাজ ও quran তেলাওয়াতের জন্য অজু অপরিহার্য। তবে অজুর শেষে একটি আমলের কথা muslim শরীফে বর্ণিত হয়েছে। এ আমলটির ফজিলত ও মর্যাদাও অনেক। হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন অজু করে আর সে পূর্ণভাবে সুন্দর করে অজু করে, তারপর সে নিম্নের দোয়াটি পড়ে, তাহলে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়, যে দরজা দিয়ে ইচ্ছা সে প্রবেশ করতে পারে। দোয়া: আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। অন্য একটি হাদিসে বর্ণিত আছে, এ দোয়াটি পড়লেও জান্নাতের আটটি দরজা খুলে দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। হযরত উমর রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভালোভাবে অজু করে নিচের দোয়াটি পড়বে, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়, সে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারে। দোয়াটি হলো: আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন।